নোয়াখালী হাতিয়ার তমরদ্দি ইউনিয়নে ব্যাপক সূর্যমুখী ফুলের চাষ হয়ে থাকে। চাষিগণ ফুলের বীজ বাজারজাত করার জন্য চাষ করলেও তাদের সূর্যমুখী ক্ষেত দেখতে আসে দূর দূরান্তের মানুষজন। সূর্যমুখী ফুল শুধু তেল হিসেবে নয়, মানুষের নজর কেড়ে নেয় সূর্যমুখী ফুলের ক্ষেত। হাতিয়ার তমরদ্দি ইউনিয়নের বিভিন্ন গ্রামে দেখা মেলে সূর্যমুখী ক্ষেত। হাতিয়ার বিভিন্ন জায়গা থেকে এ সূর্যমুখী ক্ষেত দেখতে আসে মানুষজন। হাতিয়ার বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের পাশে সূর্যমুখী ক্ষেত দেখা যায়। যে কেউ সূর্যমুখী ক্ষেত দেখার জন্য চলে আসে। হাতিয়ার বিভিন্ন জায়গা থেকে মানুষজন সূর্যমুখী বাগানে ছবি তুলতে চলে আসে। বাগানে এসে বড় বড় ফুল দেখে মানুষজন অবাক হন। সূর্যমুখী বাগানের চারপাশে দর্শনার্থীরা ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। অনেকেই ঘুরে দেখে সূর্যমুখী ফুলের বাগান। তবে ফুলের বাগানে ঢুকতে সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা প্রতিটি সূর্যমুখী ফুলে রয়েছে মৌমাছি। সতর্কতা অবলম্বন না করলে মৌমাছির কামড়ে গুড়াগুড়ি নষ্ট হয়ে যেতে পারে। চাষিগণ ফুলের বীজ বিক্রির জন্য প্রতি বছর সূর্যমুখী ফুল চাষ করে থাকে। জানা যায়, কৃষকগণ তমরদ্দি ইউনিয়ন পরিষদ থেকে এ সূর্যমুখী ফুলের বীজ সংগ্রহ করে। বীজ সংগ্রহ করার পর জমি তৈরি করে তারা ফুলের চাষ করে থাকে। তাদের এ সূর্যমুখী ফুলের ক্ষেত দেখতে আসে এবং ঘুরতে আসে হাতিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন।